নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের দ্বিতীয় ঘরে অবস্থান করবে রবি, তৃতীয় ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র, চতুর্থ ঘরে অবস্থান করবে কেতু, নবম ঘরে অবস্থান করবে শনি, দশম ঘরে অবস্থান করবে রাহু এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি। তবে এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহের আগস্ট মাসে গোচর হতে চলেছে। ষোলোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল ছাব্বিশে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধ বাইশে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র পঁচিশে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। গ্রহগতির অবস্থানের ফলে মিথুন রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসে কেরিয়ারের দিক দিয়ে খুবই ভালো কাটবে। সব কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। বুদ্ধি ও বিচক্ষণতার দ্বারা সহজে একাধিক কাজ সম্পন্ন করতে পারবেন। যে কাজ অন্যের কাছে চ্যালেঞ্জ হবে তা আপনি খুব সহজে পূরণ করতে পারবেন। এর ফলে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। তবে কাজের কারণে আপনাকে একটু বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। এই মাসে চাকরির স্থানে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। অন্যদিকে ব্যবসায়ীরা বহিরাগত ব্যক্তির সাহায্যে এই মাসে ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগস্ট মাসে নিজের আর্থিক পরিস্থিতির বিষয়ে অধিক সতর্ক থাকতে হবে। গ্রহগতির কারণে আপনার ব্যয় বাড়তে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আপনি টাকা খরচ করতে পারেন। তবে মাসের শেষের দিকে ব্যয়ের পরিমাণ কিছুটা কমবে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে ব্যয় নিয়ন্ত্রণের একটু চেষ্টা করুন। এই মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। আগস্ট মাসে আপনার দাঁতে ব্যথা বা মুখে ঘা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনের জন্য মাসের শুরুটা অনুকূল এবং মাসের শেষের দিকে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভালোবাসা বাড়বে।
অন্যদিকে বিবাহিত জাতক বা জাতিকাদের আগস্ট মাসে জীবনসঙ্গীর সাথে সংঘাত বাঁধতে পারে এবং বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সময় একটু ভেবেচিন্তে কথা বলুন। পারিবারিক জীবনে এই মাসে আপনাদের বিস্তর ওঠাপড়া দেখা দেবে। এই মাসে মা বাবার স্বাস্থ্য সমস্যা আপনাকে চিন্তিত করে তুলবে। তাই এই সময় মা বাবার স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।